হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদ স্পেশাল ডিজাইনের একটা গজ কাপড় দেখাবো, যেটা দিয়ে আপনি কামিজ করতে পারবেন, ব্লাউজ করতে পারবেন, শাড়ি, গাউন।
শাড়ি করতে পারবে।
দেখুন এটা কি ফ্যাব্রিক?
এটা জর্জেটের মধ্যে, বাড়ির জর্জেটের মধ্যে,
জর্জেট, সিল্ক জর্জেট টাইপের একটা ফ্যাব্রিক বা বাড়ির জর্জেট, এর মধ্যে সিকোয়েন্স করা অল ওভার। কত হাত বহর?
আড়াই হাত বড়।
এই যে আড়াই হাত বহর। আর গজ কত করে পড়বে?
গজ পড়বে তিনশো টাকা করে।
তিনশো টাকা করে, আড়াই হাত বহর। ওকে, খুব সুন্দর কিন্তু দেখুন। ওয়াও, গ্রিনটা অনেক সুন্দর, ব্লাউজ করলেও কিন্তু ভালো লাগবে, খারাপ লাগবে না। গাউন করতে পারেন, ক্রপ টপ লেহেঙ্গা বানাতে পারেন। এই যে দেখুন, ওয়াও, মাস্টার্ড কালার।
ওইটা কি সিনথেটিক ওই যে কাপড়গুলা বোরকার এগুলা নাকি?
সাড়ে তিন হাত করে বহর, সাড়ে তিন হাত করে বহর। ওকে, তা ও সরি, আড়াই হাত করে, আড়াই হাত করে।
না না, আড়াই হাত বড়, সরি।
ব্লাউজ তো এক গজে হবে না?
জি,
এটা গোল্ডেন কালার, কেউ যদি চান ক্রপ টপের জন্য নিতে নিতে পারেন।
ফুলতা গুলো
ওয়াও, এটা হচ্ছে আপনার জাম কালার।
জাম কালার,
দেখুন ফ্যাব্রিকটা কিন্তু এমনি শাইনি, তার উপরে আবার এই যেভাবে সিকোয়েন্স করা আছে।
ব্ল্যাক,
ব্ল্যাক, সবার পছন্দের ব্ল্যাক। প্রাইস হচ্ছে তিনশো।
সি গ্রিন, হ্যাঁ
এই যে সি গ্রিন কালার, ইদানিং সি গ্রিনটা সবার অনেক পছন্দ।
সি গ্রিন,
ওকে, খুবই নাইস।
মুভ কালার,
এই যে হালকা পেস্টেল টাইপের যে কালারটা হয় ওইটা, এই কালারটা খুব সুন্দর। ওয়াও,
অরেঞ্জ।
প্রত্যেকটা কালারই এটা সুন্দর দেখুন।
এদের সারারা গারারা অনেক সুন্দর হয়।
হ্যাঁ, আর এত লম্বা, কতটুকু জামা হবে
জামা আড়াই গজ,
আপনার? কামিজ আড়াই গজ, ব্লাউজ নিলে এক গজ সোয়া গজ, আর হচ্ছে বাচ্চাদের যদি শাড়ি নিলে ছয় গজ।
এক গজ, শাড়ি নিলে ছয় গজ।
এই তো, তো এই হিসাব নিতে পারেন। খুব সুন্দর একটা ফ্যাব্রিক, আড়াই হাত বহর, তিনশো টাকা করে গজ। তো যেটা ভালো লাগবে তার সাথে এর সাথে ম্যাচিং করে অনেক এক কালার কাপড় আসছে, ম্যাচিং করে এগুলো হচ্ছে নিতে পারেন। তাছাড়া কটনের মধ্যে ডিজাইন, এগুলো আমরা আলাদা আলাদা ভিডিও দিব, জাস্ট আমরা একটা ডিজাইনের আলাদা দিলাম যাতে আপনারা একটা দেখেই নিতে পারেন।
এই যে পকেটে কার্ড আছে,
ফ্যাব্রিকটা আসলেই অনেক সুন্দর, স্পেশালি প্রত্যেকটা কালার অনেক নাইস। তো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এর সাথে প্রত্যেকটারই আলাদা আলাদা এক কালারও রয়েছে, এগুলো হচ্ছে আপনি এক কালার ম্যাচিং করে নিতে পারবেন।
আমার কার্ড আছে নাকি? এই যে একটা
এই যে শার্টিন আছে অনেক, কেউ যদি শাড়ি করতে চান গায়ে হলুদের জন্য নিতে পারেন। অনেক গজ কাপড় আছে। আর স্ক্রিনে তো নাম্বারটা থাকবে। এটা হচ্ছে গাত্রাবরণ ফ্যাব্রিক্স, আপনার গাউসিয়া মার্কেটের নিচতলাতে তিনশো তিরানব্বই বাই সাঁইত্রিশ। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
ওই দিকে নাই, একটু লাগা না।
Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।